আমি এক কথায় বলতে গেলে বলবো রিড বিবেকানন্দ। আমরা নিজে আগে জানতে হবে। যেমন ওই অথর জেডি স্যালিঞ্জার বললেন যে আমেরিকান ইউথ, আমাদের ওদের উচিত এই কর্মযোগ রাজযোগ পকেটে নিয়ে ঘোরা। তো কর্মযোগটা তো পকেটে নিয়ে ঘোরা খুব সোজা, ওই ছোট্ট বই, সেটা পড়া দরকার। যেমন আর কি সুন্দর সুন্দর কাজ হয়। আমার সামনেই একটি ডায়েরি আছে, একজন তৈরি করেছেন, শ্রীনিবাস ভেঙ্কটরাম বম্বে থেকে। তিনি করেছেন কি, ডায়েরিতে এই সব জায়গায় কর্ম নিয়ে একটা একটা আমাদের যে কাজ নিয়ে এক একটা করে কোটেশন স্বামী বিবেকানন্দ থেকে দিয়েছেন। আর পুরো ডায়েরিটার নাম হচ্ছে ইভলভ থ্রু ওয়ার্ক। তোমার নিজের কাজটাই সাধনা হয়ে যাবে। যেমন একটা একটা করে কথা বলি, কি মানে অদ্ভুত কথা, চুপ করে বসে ভাবার দরকার আর এবং কাজে লাগানোর দরকার। যেমন উনি বলছেন, স্বামীজির কথা বলছেন, our duty to others means helping others, doing good to the world. এই যে আমরা ভাবি না সারাক্ষণ, এইসব তো ভালো কথা, কিন্তু আমার তো অনেক ডিউটি আছে জগতে, অনেক দায়িত্ব আছে। স্বামীজি বলছেন তোমার কোনো দায়িত্ব নেই। বমশেল, একটা যেন বোমা মারার মতন বলছেন, তোমার কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব ঈশ্বরের দায়িত্ব। এবার তোমার দায়িত্ব হচ্ছে, our duty is to help others, আচ্ছা, doing good to the world. সেটা হতে পারে আমি আরম্ভ করতে পারি ফ্যামিলি দিয়ে, আমি আরম্ভ করতে পারি আমার আশেপাশে লোক দিয়ে, বাট আমাকে এটা ক্লিয়ারলি ধরতে হবে that I am here to do good to others, তাদের জন্য, আমার জন্য নয়। আমরা এগুলো যদি বিচার না করি, শেষ পর্যন্ত কোথাও একটা স্বার্থপরতা চলে আসে চট করে। সো এই দেখুন একটা সুন্দর জিনিস, স্বামীজি বই পড়ে ঘেঁটে কিভাবে শুধু কর্মের দিকগুলো এখান থেকে বার করে করে নিয়ে এসেছেন। যেমন আমরা ভাবি আচ্ছা এক্ষুনি কি করবো, স্বামীজির কি প্র্যাকটিক্যাল কথা, এক্ষুনি কি করবে, এই যে নেক্সট দায়িত্ব তোমার সামনে যেটা আছে, এরপরে একটা কিছু, সবাই একটা কিছু না কিছু করবে একটা, তো এইটাকে তুমি সাধনা করে দাও। যে কেউ রান্না করতে যাচ্ছে, আচ্ছা এটা আমি যেমন আশ্রমে মন্দিরে ভোগ রান্না করি ওইভাবে করছি মনে মনে, এই ঈশ্বরের, আমি ঈশ্বরকে খাওয়াবো এইভাবে। হ্যাঁ, আমি একটা কলেজের অ্যাসাইনমেন্ট নিয়ে বসবো, এটা শ্রী ভগবান আমাকে এই জায়গায় রেখেছেন, এটাই আমার কুরুক্ষেত্র, এই আমার পুজো, এইটা দিয়ে আমি ঠাকুরের পুজো করবো। দেখুন স্বামীজি বলছেন যে এই নেক্সট তোমার যে দায়িত্বটা, এমন নয় যে বাহ খুব ভালো কথা শুনলাম, পরে বেলুড় মঠে বসে গিয়ে ধ্যান করবো একদিন, কোন দিন যাবো, ও কোনোদিন হবে না। কিন্তু বলছেন স্বামীজি বলছেন এই তোমার সামনে the next duty which is in front of you, সেটাকে সাধনা করে ফেলো। হ্যাঁ, সো this is it. এখন যে প্রথম প্রশ্নটা উনি করলেন যে স্বার্থপর নিঃস্বার্থভাবে করছি তাতে কোনো এফেক্ট হয়। অনেক সময় নিঃস্বার্থভাবে যদি অনেকের জন্য কাজ করা যায় সঙ্গে সঙ্গে সাকসেস হয়। এটা একটা ইন্টারেস্টিং থিং যে জ্ঞানযোগ রাজযোগ, ভক্তিযোগ, তাতে সাকসেস হওয়া একটু সময় সাপেক্ষ, ওগুলো বেশ স্ট্রাগল। কিন্তু কর্মযোগের একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু আপনি অন্যদের জন্য করছেন, সঙ্গে সঙ্গে আপনি প্রশংসা পাবেন, টাকা পয়সা এসে যাবে, তারপরে লোকজন জড়িয়ে যাবে, আপনার আশেপাশে জড়ো হবে সাহায্য করার জন্য, কাজে হাত দেওয়ার জন্য। মানুষ পছন্দ করে যে একজন লোক অন্যদের জন্য করছে। আমি এটা অনেকবার দেখেছি, অনেকবার দেখেছি। কোথা থেকে কোথায় একটা ছোট কাজ আরম্ভ করলো, 10 গুণ, 100 গুণ, 1000 গুণ বেড়ে গেল কয়েক বছরের মধ্যে। এটা কর্মযোগের একটা বিশেষ দিক, একটা ট্রেমেন্ডাস পাওয়ার কামস। এখন এখানে জড়িয়ে যাওয়ার আবার সমস্যা থাকে, তখন হয়ে যায় কি এইটাই তাহলে আমার অ্যাচিভমেন্ট। এবার আমি যে ঈশ্বরের পুজোর জন্য করছিলাম, আমার আধ্যাত্মিক উন্নতির জন্য করছিলাম, সেটা হয়তো ব্যাকগ্রাউন্ডে চলে গেল। এবার আমাকে ওই অ্যাওয়ার্ডটা পেতে হবে, এবার আমার যে কাজ করছি তার নিয়ে ক্রেডিটটা পেতে হবে, এইগুলো তখন আরো বেশি টাকা তুলবো, আরো বেশি বিল্ডিং করবো, এই নিয়ে মেতে যায়। তো সেগুলো তখন এটা তো সাধনের বিঘ্ন। তখন খুব প্রার্থনা চাই প্রভুর কাছে, এবং বারে বারে যেটা আমি পুজো করছি, যেমন একটা মন্দিরে গিয়ে শান্তভাবে কেউ দেখতে পাচ্ছে না, একটা ফুল দিলাম ঠাকুরের কাছে, এই আমার কাজটাও, এই স্কুলটা হোক, এই হাসপাতালটা হোক, এই মানুষকে খাওয়ানো হোক, whatever work you are doing, এটাও কিন্তু সেই ফুল দেওয়ার মতো। এটা বারে বারে করতে হবে, যতই বড় কাজ হোক কি ছোট কাজ হোক। বড় ছোট আমাদের চোখে, ঈশ্বরের চোখে তাকে আর কি বড় কাজ আমরা দেখাবো। স্বামীজিকে দেখুন, এই এতগুলো কমপ্লিট ওয়ার্কস, এত কথা, তিনি কিন্তু কন্টিনিউয়াসলি he is positive. Rabi Thakur বলেছিলেন স্বামীজির বিষয় যে read Vivekananda, in him everything is positive, nothing negative. নেতিবাচক কথা সাহায্য করে না। নেতিবাচক কথাও বলা যেতে পারে, কিন্তু আলটিমেটলি নেতিবাচক হওয়া উচিত নয়। Negative in the sense criticism হতে পারে, but with the goal of improvement. স্বামীজিকে কম বকা দেননি ভারতবাসীকে, যখন lecture from Colombo to Almora, আমাদের জাতি প্রথা, মহিলাদের যে স্ট্যাটাস, শিক্ষার অভাব, সুপারস্টিশন, এই নিয়ে কি মানে কম গালাগাল দিয়েছেন স্বামীজি? মানে কিন্তু সেগুলো গালাগাল হিসেবে নয়, সেগুলো নেতিবাচক হিসেবে নয়। He wants us to be better. উনি বলছেন we have done well, we must do better. তো এই অ্যাটিটিউডেও কেউ যদি ক্রিটিসাইজ করে সেটা ক্ষতিকারক নয়, কিন্তু attitude should always be positive, ভালো দিকে, একটা ওপরের দিকে এটা হওয়া উচিত নিজের জীবনে আর অন্যদের জন্য, স্পেশালি ফর ইয়াং পিপল। আর নেতিবাচক কথার কোনো পাওয়ার নেই, ক্ষতি করার একটু পাওয়ার আছে, মানুষের মন খারাপ করে দিতে পারে, হত উৎসাহ করে দিতে পারে, কিন্তু আদারওয়াইজ পজিটিভ থিংস অনলি। তো কি করে রাখবো? Maintain a positive state of mind, এটা হচ্ছে রিড বিবেকানন্দ, ওর থেকে ডাইরেক্ট একটা পজিটিভ ইনফ্লুয়েন্স আসবে। আর এই যে হতাশ হয়ে যাওয়া, মাঝে মাঝে নেগেটিভ হয়ে যাওয়া, এটার একটা উপায় হচ্ছে নেগেটিভ কথা মানে নেগেটিভ ভাব মনে আসা এটা স্বাভাবিক। এর জন্য ঠাকুর এক জায়গায় বলছেন যে মাঝে মাঝে নির্জনে বাস, ঈশ্বরের কাছে প্রার্থনা, নির্জনে বাস। এখন নির্জনে বাস না করে বেটার মাঝে মাঝে আপনি কলকাতাতেই আছেন, মাঝে মাঝে মঠে, মায়ের বাড়িতে কোথাও চলে গেলেন শান্তভাবে, মঠের মায়ের মন্দির আছে, উদ্বোধনের মায়ের বাড়িতে, সেখানে মায়ের মন্দির আছে, সেখানে গিয়ে বসলেন, ঠাকুর মন্দিরে বসলেন, সারদা মঠ আছে, বিভিন্ন খুব পবিত্র সুন্দর স্থান আছে, মাঝে মাঝে চলে। এটা কেন বলছি, কালকে একটি ছেলে এসেছিল, সে খুব বড় চাকরি করে এখানে, মানে নিউ ইয়র্ক ওয়াল স্ট্রিটে খুব বড় কোম্পানিতে। তো ও বলে যে এই আমার কি শান্তি লাগে যে মাঝে মাঝে বেদান্ত সোসাইটিতে চলে আসি যখন সুযোগ পাই, উইকডে, এখন কাজের মাঝখানে আমি জোর করে ব্রেক নিয়ে চলে এলাম, ঘন্টা দুয়েক একটু ঘুরলাম, মহারাজের সঙ্গে গল্প করলাম, ফিরে চলে যাব। তো এই যে একটা জোর করে ব্রেক নেওয়া, যে ঠাকুরের মাঝে মাঝে নির্জনে বাস, কিংবা সাধুসঙ্গ, কিংবা এক আশ্রম বাস, কয়েক ঘন্টার জন্য গেলাম এলাম, কিছু না হলে সেটা যদি সম্ভব না হয় ঠাকুরমা স্বামীজির ছবি রাখবেন, বই রাখবেন সামনে, immediately put the mind there. Yes. আর কনসেন্ট্রেশনের কথা যেটা বললেন, more than 1 hour don't. যদি 45 মিনিট একটানা কনসেন্ট্রেশন রাখতে পারেন within 1 or 1 hour, that's good enough, then take a break. এটা latest পজিটিভ সাইকোলজি রিসার্চে বলছে যে এমনকি 25 মিনিট খুব intensive concentration, then take a break for 5 minutes. একটু কিছু করলেন, অন্যদিকে তাকালেন, ঘুরে এলেন, you stretch a little, এক কাপ একটু জল খেয়ে এলেন কি কফি খেয়ে এলেন, কিছু একটা করলেন, আবার বসে গেলেন। সো যতক্ষণ, it's up to you, যতক্ষণ আপনার মনে হচ্ছে the quality of concentration is good, hold on to it, then take a break, then start again.